আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো LULU Market Batha. আমরা ঈদের দিন বেড়াইতে আসছিলাম, তো আসলে অনেক কিছু অফার দিয়েছে, তো একটু চেষ্টা করলাম যে বন্ধুদেরকে ভিডিও করে দেখার সুযোগ করে দিই। এটা হলো LULU Market Batha. যারা রিয়াদে আছেন তারা অবশ্যই জানেন বাতা অনেকে যে LULU Market ভালো ভালো অফার দিছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো ভিডিও করতেছি, আসলে উপরে অনেক কিছু অফার আছে, কিছু কিনি নাই। একটা ঘড়ি কেনার জন্য আসছিলাম, এক ছোটো ভাই ঘড়ি কিনবো সেটার জন্য আসছিলাম। তা আসলে ভাগ্যে পড়ে নাই বা ভালো মতো পড়ে নাই, তার কারণে আমরা বেড়ে যাচ্ছি। জাস্ট নিচে যে অনেক সুন্দর সুন্দর ঘড়ির দোকান আছে, মোবাইলের দোকান আছে, এটা হলো মোবাইলের দোকান, অনেক সুন্দর সুন্দর অফার আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেল Youtube চ্যানেলে নতুন আছেন আশা করি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করবেন। আর ফেসবুকে যারা আমার ফলোয়ার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ফলোয়ার, যারা নতুন আমার আইডি ভিডিও দেখতেছেন, আশা করি আমার ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। তো আমরা সামনের দিকে যাচ্ছি, যে এক ঘড়ির দোকান আছে, অনেকগুলো ঘড়ির দোকান, সেখানে আমরা একটু ট্রাই করব। যদি ভালোভাবে না বনে তাহলে এর পাশে একটা নেক্সট মার্কেট আছে, আরও অনলাইনে দেখছি সুন্দর সুন্দর অফার দিচ্ছে, সে জায়গাতে আমরা যাব। তো এই জায়গায় আমরা একটু চেয়ে নিচ্ছি, তো আপনারা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর যারা কেনার ইচ্ছা আছে তারা বাতা চলে যাবেন, বাতা LULU Market ওই জায়গায় আছে। তো আশা করি আপনারা অফারগুলো পাবেন। আসলে অনেক সুন্দর, এখান থেকে আসলে জিনিস কিনলে একটু লসের দিকে, আপনারা দেখে শুনে কিনবেন আশা করি। কারণ ইন্ডিয়ানেরা সব প্রথম ভালো কিছু দেখাতে চায় না, যে তারপরে ভালো কিছু দেখাতে যখন আপনারা চলে যাবেন তখন ভালো কিছু দেখাতে চাইবে। প্রথম আসলে নতুন নতুন ডিজাইন আছে, দেখতে সুন্দর, আসলে ওগুলো আপনারা অবশ্যই ওয়াটারপ্রুফ কিনা সেটা দেখে নেবেন আশা করি। খাপ আছে, খাপের সব কিছু আমরা ডিটেলস লেখা আছে, আপনার ওয়াটারপ্রুফ কিনা সেটা আপনারা দেখে নেবেন। তো আমরা এখন একটা ঘড়ি দেখবো এক ছোটো ভাইয়ের জন্য, একশো উনত্রিশ রিয়ালের ঘড়ি, ওটা পছন্দ করছে, ওনাকে দিতে বলতেছে। এটা হলো ঘড়ি একশো উনত্রিশ রিয়ালের। বাংলাদেশে ম্যাক্সিমাম আপনারা জানেন যে চার সাড়ে চার হাজার টাকার মতো কাছে এরকম পড়ে।
তো উনি বলতেছে ওয়াটারপ্রুফ, আসলে আমাদের সন্দেহ লাগছে, এর কারণেই বেশি কিছু বলতেছি না। ওনাকে কভার দেখাতে বলে উনি কভার দেখাচ্ছে না। অন্য আরেকটা যে মোবাইল আছে, ই আছে, ঘড়ি আছে, সেটার কভার উনি দেখা দেখাবে আপনারা একটু ওয়েট করে। প্রথমে বলছে ওটার কভার নাই, প্রথমে আমাদের কাছে স্বীকার করছে কোনো কভার নেই। তো আবার বলা বলার কারণে ওনারা উনি আরেকটা যে ঘড়ি আছে ডিজাইন একই দেখার মতন, সেটা ঘড়ির কভারটা দেখাবে। এরা হলো ইন্ডিয়ান কেরালা, যে বাইরে যে দোকানগুলো আছে সব ইন্ডিয়ান কেরালা। নিচে আরও দোকান কী করে দেখেন যে প্রথম উনি স্বীকার করছে কোনো কভার নেই, তো আরেকটা কভার দেখাবে, তখনই আমাদের সন্দেহ হয়েছে। তো আমরা পরে এখান থেকে চলে যাব। আসলে অনেকেই অনেক ভিডিও দেখে কমেন্ট করে, যা আসলে সবাই তো আর এক না। যারা বাজে কমেন্ট করে তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দিক, আর যারা ভালো ভালো কমেন্ট করে আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, এটাই দোয়া করি। অবশ্যই আসবেন ইনশাআল্লাহ, আপনারা ভালো ভালো অফার পাইবেন। তবে সবসময় একটা রিকোয়েস্ট করবো, এখন বাংলাদেশ থেকে বা বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে বেশি প্রতারক হলো সৌদি আরব, ঠিক আছে? এই বাতালু বাতাতে আসলে আপনাকে কেমন করে যে ঠকিয়ে দিবে আপনারা আপনি বুঝতেই পারবেন না, ঠিক আছে? অনেক চাপা বাস, অনেক চাপা মারে। তো আশা করি সবাই যে কোনো জিনিস কিনবেন সতর্কভাবে বা কিনবেন, দেখে শুনে কিনবেন। দ্বিতীয়বার আপনি কেনার পরে দ্বিতীয়বার কোনদিন আপনি রিটার্ন ব্যাক নেবেন না, সেটা আপনারা সবসময় জেনে শুনে নেবেন। আর আপনার মার্কেট আছে উপরে, তো আপনারা মার্কেট থেকেও কিনতে পারবেন। মার্কেট থেকে আপনি একটা ওয়ারাকা দিবে, পেপার দিবে, ইনশাল্লাহ আপনার কোনো সমস্যা হলে তারা তদন্ত করে বা আপনি বা রিটার্ন বা সেটা আপনাকে ঠিক করে দিতে পারে। এখান থেকে চলে যাচ্ছি, আসলে এরকমভাবে মিলল না, তো সন্দেহ লাগছে। আমরা নতুন একটা মার্কেট আছে, নতুন না বলতে পুরাতনই, নেস্টু, নেস্টুতে অনেক ভালো ভালো অফার দেয়। এ হলো সানগ্লাসের দোকান, অনেক সানগ্লাস আছে। এখানেও আপনারা সতর্ক হিসাবে জিনিস কিনবেন, কারণ ভালো খারাপ দুটোটাই গ্লাসের ভিতরে রাখে, বা গ্লাসে সব কিছু সৌদি আরব গ্লাসে রাখে, বাইরে কোনো কিছু রাখে না। আপনি দশ টাকা দামের জিনিসও গ্লাসের ভিতরে রাখে, একশো টাকা দামের জিনিসও গ্লাসের ভিতরে রাখবে। তো আপনাকে কোনটা ধরে দেবে আপনাকে সেভাবে বোঝার কোনো ক্ষমতা নাই। তো অবশ্যই অবশ্যই দেখে শুনে কিনবেন। এরা সৌদি, যারা সৌদি আছে তাদের সাথে প্রতারণা করবে না, কারণ তারা জানে যে সৌদি আরবের সাথে প্রতারণা করলে সমস্যা হবে। আসলে আমরা যে বাংলাদেশে আছি, ইন্ডিয়ান বা অন্য অন্য রাষ্ট্রের আছি, তাদের সাথে এই কাজগুলো বেশিরভাগই করে। তো বন্ধুরা, আমরা এখন নেক্সট টুতে যাব, সেখানে যাব, সেখান থেকে আপনাদেরকে চেষ্টা করব কোনো ভিডিও তুলে ধরার জন্য। আসলে ভিডিও করা অ্যালাউড নেই আমাদের, বা আমরা ভিডিও করতে পারি না, কারণ কোনো পারমিশন নেই সৌদি আরব। কারণ সৌদি মহিলারা আছে বা এটি আছে যারা, তাদের দেখলে পরে অনেক সমস্যা হয় যারা ক্যামেরার ভিতরে বা অন্য কারো ক্যামেরার ভিতরে আসতে চায় না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।